হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই নতুন একটি ভূতের গল্প আজ তোমাদের শোনাবো, সেটা হলো অভিশপ্ত পুতুল। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। একটি ছোট্ট শহরে একটি পুরনো খেলনা দোকান ছিল। সেখানে বিভিন্ন রকমের পুতুল বিক্রি হতো। দোকানের মালিক ছিলেন মিসেস লাউলা, যিনি একা থাকতেন। তিনি ছিলেন একজন সাধারণত খেলনা নির্মাতা, কিন্তু তার দোকানে একটি পুতুল ছিল যা কেউ কিনতে চাইতো না। পুতুলটি ছিল একটি প্রাচীন এবং অদ্ভুত চেহারার, যেন সেটার চোখে কোনো এক রহস্য লুকিয়ে আছে। একদিন এক পর্যটক শহরে এলেন এবং দোকানে ঢুকে সেই অভিশপ্ত পুতুলটি দেখে কিনে ফেললেন। মিসেস লাউলা তাকে সতর্ক করলেন, কিন্তু পর্যটক তা উপেক্ষা করে পুতুলটি নিয়ে চলে গেলেন। পর্যটক তার বাড়িতে ফিরে পুতুলটিকে নিজের সংগ্রহে রাখলেন, কিন্তু সেদিন রাতে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। পুতুলটির চোখে যেন অন্ধকার জ্বলজ্বল করতে লাগলো আর ঘরের বিভিন্ন জায়গা থেকে অদ্ভুত আওয়াজ শোনা যেতে লাগলো। পর্যটক ঘুম থেকে উঠে দেখলেন পুতুলটি তার খাটের পাশে দাঁড়িয়ে আছে। ভয়ে তিনি পুতুলটিকে সরিয়ে রাখতে চাইলেন, কিন্তু পুতুলটি যেন নিজে থেকেই আবার তার পাশে চলে আসছিল। তিনি বুঝতে পারলেন পুতুলটি সত্যি অভিশপ্ত। তখন তিনি ঠিক করলেন তিনি মিসেস লাউলার কথা শুনে সেটিকে ফিরিয়ে দেবেন। পরের দিন সকালে তিনি পুতুলটি নিয়ে আবার দোকানে ফিরে এলেন। মিসেস লাউলা তাকে বললেন, এই পুতুলটি একজন প্রাচীন জাদুকরের তৈরি, যিনি তার আত্মাকে এতে বন্দি করে রেখেছিলেন। এটি মুক্তি চায়, কিন্তু এর জন্য একজনকে এই অভিশাপ নিতে হবে। পর্যটক ভয়ে পুতুলটি দোকানে রেখে চলে গেলেন। এরপর থেকে মিসেস লাউলা পুতুলটিকে দোকানের একটি কাচের ক্যাবিনেটে তালাবদ্ধ করে রাখলেন। পুতুলটি এখনও সেখানে আছে। তার দোকানে গেলে অনেকেই সেই অভিশপ্ত পুতুলটিকে দেখতে চায়। কেউ কেউ বলে তারা এখনও পুতুলটির চোখের মধ্যে সেই রহস্যময় আলোর ঝলক দেখতে পায়।